সোর্সে এখানে ফেজ, নিউট্রাল, লোড সাইডে নিউট্রাল এবং ফেজ। সাবমিটার হিসেবে এই সুপারস্টারের মিটারটা কেমন হবে সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। এর আগে ডিসপ্লেতে দেখুন এখানে লেখা আছে ষোলোশো ইম্পালস পার কিলোওয়াট আওয়ার, অর্থাৎ এখানে যে লাল বাতিটা আছে এটা যদি ষোলোশো বার ব্লিঙ্ক করে, ষোলোশো বার যদি এই লাইটটা জ্বলে তাহলে এক কিলোওয়াট হবে। আর এটাতে রিভার্স পাওয়ার ডিটেকশন আছে এবং এখানে মিটারে যদি পাওয়ার থাকে, অর্থাৎ যদি বিদ্যুৎ চালু থাকে তাহলে এইখানে যে লাল বাতিটা আছে এই লাল বাতিটা জ্বলবে। এছাড়া এখানে টাইপ দেওয়া আছে, এই টাইপ দ্বারা বোঝাচ্ছে এটার মডেল নাম্বার, আর এটা হচ্ছে ক্লাস ওয়ান। ক্লাস ওয়ান দ্বারা বোঝাচ্ছে এটা নাইনটি নাইন পার্সেন্ট সঠিক রিডিং দেবে। এখানে এই মিটারটা ফিফটি হার্জে চলবে, বাংলাদেশের বিদ্যুৎটা সাধারণত ফিফটি হার্জে হয়ে থাকে। দুশো তিরিশ ভোল্টে এই মিটারটা রান করবে। এখানে ফাইভ ব্র্যাকেট দিয়ে সিক্সটি অ্যাম্পিয়ার দেওয়া আছে। ফাইভ হচ্ছে এটার বেস কারেন্ট, অর্থাৎ ফাইভ অ্যাম্পিয়ার এটা নর্মালি কারেন্ট বহন করতে পারে, আর সিক্সটি অ্যাম্পিয়ার হচ্ছে এর সর্বোচ্চ সীমা, অর্থাৎ যদি ওভারলোডে চলে তাহলে সর্বোচ্চ সিক্সটি অ্যাম্পিয়ার পর্যন্ত সে বহন করতে পারবে। এর বেশি যদি এই মিটার দিয়ে কারেন্ট পরিবহন করা হয় তাহলে মিটারটি হয় অকেজো হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, অথবা এটা সঠিক রিডিং দিবে না। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ইনস্ট্রাকশন কোড দেওয়া আছে, বিডিএস মানে হচ্ছে বাংলাদেশ স্ট্যান্ডার্ডস, আর আইসি এটা হচ্ছে রুলস, এটাও রুলস, তার মানে বাংলাদেশ স্ট্যান্ডার্ড অনুযায়ী এই মিটারটি বানানো হয়েছে। আর আপনাদেরকে যদি আমি মিটারটা খুলে দেখাই, এখানে একটি সেফটি কভার দেওয়া আছে, এখানে ওয়ান টু থ্রি ফোর, তার মানে সোর্সে এখানে ফেজ, নিউট্রাল, লোড সাইডে নিউট্রাল এবং ফেজ, এইভাবে কানেকশন দিতে হবে। এই কানেকশন